সুপ্রভাত। তলপেটের মেদ কমাতে গেলে, শারীরিক সৌন্দর্য বৃদ্ধি করতে গেলে শয়নে চক্রাসন, এই আসনটা করতে হয়, এর সঙ্গে রিভার্স এক্সারসাইজও করতে হয়। Ready, start. দেখুন, আস্তে আস্তে হাত দুটো ওরা পিছনে দিল, তারপরে পা এবং হাতের জোরে শরীরকে পুরো ধনুরাসনের মতো, ধনুকের মতো করলো। এই ধনুকের মতো করে এরকমভাবে থাকলো। তারপরে আবার আস্তে আস্তে নামলো, নেমে হাত পিছনে গেল, এবার উঠলো, উঠে পশ্চিমোত্তানাসনটা করলো। এটাকে বলে রিভার্স এক্সারসাইজ। এবং এই এক্সারসাইজ করলে পরে ধীরে ধীরে পেটের চর্বি খুব তাড়াতাড়ি কমতে পারে। ধন্যবাদ। এই ব্যায়ামটার পরে ধনুরাসন এরা করছে, দেখুন এতেও মেদ খুব তাড়াতাড়ি কমতে পারে। রেডি? দুটো পা পিছন দিয়ে ধরে নিল। দেখুন একদম ধনুকের মতো মাথা পিছন দিকে যাবে, মাথা পিছন দিকে যাবে। হ্যাঁ, আবার আস্তে আস্তে নামতে হবে। হুম, সব আসন। তলপেটের মেদ যাদেরকে জ্বালা দেয়, প্রবলেম করে, তারা যদি এই দুটো আসন রেগুলার করে তাহলে তারা যথেষ্ট উপকৃত হবে। এটা শাশ্বত সত্য।